স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল থাকে। বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের প্রিয় নারীকে, স্বভাবতই অনেকে উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বা বলেন বোন, কেউ বা বলেন ঠাকুমা, দিদিমা, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। প্রিয় নারী প্রশ্ন করলেই এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে। আমার খুব অবাক লাগে, একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদেরই সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে যে, লোকে বউ পাগল বলবে যে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে তো, অথবা বাকি পুরুষদের সামনে অ্যাডম কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবন যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে। শ্বশুর বাড়ির ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক অনেক ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা, এ সব কিছু ফেলে আসা অনেক অনেক সহজ, যার কারণে বউ কখনো কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না, প্রিয় নারী হবার যোগ্যতা সে রাখে না। স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না। এই মোটিভেশনাল স্পিচটির উচ্চারণে আমি নিবেদিতা।
And almost instantaneously.